নমস্কার। যাদের মকর রাশি অথবা মকর লগ্ন, তাদের তৃতীয়পতি ও দ্বাদশপতি পঞ্চম ভাবস্থ বর্তমানে দেবগুরু বৃহস্পতির বক্রীগতি শুরু 9 অক্টোবর 2024। এই বক্রীগতির প্রভাবে দেবগুরু বৃহস্পতি যেমন তার প্রতিষ্ঠা বল বৃদ্ধি করবে, ঠিক তেমনই তার সাথে সাথে আপনারাও অগ্রগতি লাভ করবেন চলার পথে। জানতে হলে অবশ্যই প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখুন। অবশ্য চলার পথে একটা রূপরেখা অঙ্কিত হবে, সেই অঙ্কিত রূপরেখার মাধ্যম দিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন, সাহায্যকারী ভূমিকা গ্রহণ করবে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি যার উপর ভিত্তি করে সম্পূর্ণ প্রোগ্রামটি সীমাবদ্ধ থাকবে সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট, যা আপনাদের সম্মুখে উপস্থিত। দেখুন, এক নজরে দেখে নিন, রাশি বা লগ্নের অধিপতি হচ্ছে কে? অধিপতি হচ্ছেন শনি, যে সুপ্রিম পাওয়ার, সুপ্রিম ক্ষমতা অধিকারী। তিনি কিন্তু ধনভাবে অবস্থান রয়েছে বক্রী হয়ে। 24তম নক্ষত্র, রাশি বা লগ্নের তৃতীয় বৃহস্পতির একটি ঘর, সেই ঘরে রাহুর অবস্থান রয়েছে শনি নক্ষত্র 26তম নক্ষত্র নিয়ে। এবার যাকে কেন্দ্র করে প্রোগ্রামটি করছি সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। সে আপনাদের তৃতীয় ও দ্বাদশপতি হয়ে সে পঞ্চম ভাবে অবস্থানরত। বৃহস্পতি কবে বক্রী হবে, বক্রীগতি শুরু হবে? বৃহস্পতি বক্রীগতি শুরু হবে 9 অক্টোবর 2024, অক্টোবর মাসের 9 তারিখে। বক্রী অবস্থায় প্রথমে সে মৃগশিরা নক্ষত্র নিয়ে বক্রী হবে। বক্রী হবে 27 ডিগ্রি 8 মিনিট। আস্তে আস্তে তার গতিটা কমে আসবে। এবার দেখুন কতদিন পর্যন্ত বা কবে কবে পর্যন্ত তিনি বক্রী থাকবেন এই ঘরটিতে। আপনাদের পঞ্চমভাবে থাকবেন হচ্ছে 4 ফেব্রুয়ারি, মানে 4 ফেব্রুয়ারি 4 তারিখ 2025, 4 তারিখ 2025, 2025 সালের ফেব্রুয়ারি 4 তারিখ পর্যন্ত বৃহস্পতি মৃগশিরা নক্ষত্র নিয়ে আছে। এরপরে 28শে 28শে নভেম্বর 2024-এ বৃহস্পতি রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। রাশি বা লগ্নের ষষ্ঠভাবে মঙ্গল আছে, কিন্তু মঙ্গল এই অক্টোবরের 20 তারিখে আপনাদের সপ্তমভাবে নেমে আসবে, সোজা দৃষ্টি করবে। রাশি বা লগ্নের নবমভাবে কেতুর অবস্থান রয়েছে। তাই এই গোচরকালীন ট্রানজিট পরিপ্রেক্ষিতে যে ফলগুলো উঠে আসবে সেটা এবার ধীরে ধীরে জানুন। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, বৃহস্পতি আমাদের জ্ঞান, আমাদের প্রজ্ঞা, আমাদের পথ দেখানো, আমাদের শুভত্ব। বৃহস্পতি জাগতিক বিষয়টাকেও দেখে, আবার অজাগতিক অপার্থিব সেই বিষয়টাকেও দেখে। বৃহস্পতি আমাদের গুরু, তিনি আমাদের পথ দেখান। বৃহস্পতি ডাইরেক্ট অর্থের কারকগ্রহ নয়, কিন্তু অর্থ আনার জন্য তিনি পথ দেখিয়ে থাকেন। দেবগুরু বৃহস্পতির পঞ্চম অবস্থান বক্রী হবে, তাহলে এবং বৃহস্পতি কিন্তু বক্রী অবস্থায় আপনাদের রাশিলগ্নে দৃষ্টি করছে। বৃহস্পতির তার নিজ চেষ্টা বল বৃদ্ধি করবে। তৃতীয় পতি যেহেতু হচ্ছে, তৃতীয় আমাদের ফোর্স, আমাদের এগিয়ে যাওয়া, আমাদের লড়াই, আমাদের পরিবর্তন। তাহলে সেই পরিবর্তন স্বরূপ বৃহস্পতি দৃষ্টি আপনার রাশি বা লগ্নে পড়ার ফলে বৃহস্পতির দৃষ্টি আপনাদের নবম ও একাদশের পড়ছে। ভাগ্যের পরিবর্তন, ভাগ্যের উন্নতি। কোন ভাগ্যে? আপনি অসম্ভব পরিশ্রমী হয়ে উঠবেন, আপনি অসম্ভব এগিয়ে যাওয়ার মতন মানুষের তৈরি হবে, মানসিকতা ফোর্স আসবে। কারণ মঙ্গল সে 20 তারিখে আপনার সপ্তমে নেমে ও ডাইরেক্ট দৃষ্টি করবে রাশি বা লগ্নতে। একাগ্রতা, ফোর্স, এগিয়ে যাওয়া, এইগুলো কিন্তু শ্রীবৃদ্ধি ঘটবে। এবং তার সাথে এখানে একটা পয়েন্ট বলবো, সেটা হচ্ছে কথাবার্তা। দেখুন, দ্বিতীয় পতি শনি, সে দ্বিতীয় স্থানে আছে, লগ্নপতি রাশিপতি শনি, শনির দ্বিতীয় রাহুর অবস্থান রয়েছে। এবার মঙ্গল 20 তারিখে ঢুকে সে আপনাকে দৃষ্টি ডাইরেক্ট করবে এবং আপনার মঙ্গল অষ্টম দৃষ্টি দ্বিতীয় ভাবটায় পড়বে। এই হিসেবে কথাবার্তার জায়গাটায় মাধুর্যতা, কথাবার্তার জায়গাটায় কর্কশতা দূর করে আপনাকে সুন্দরভাবে কথাবার্তা বলতে হবে। এই একটা জায়গা কিন্তু যথেষ্টভাবে নেগেটিভ রয়েছে। এবার বৃহস্পতি পঞ্চমে বক্রী হচ্ছে, যখন রোহিণী নক্ষত্রে চলে আসবে আপনারা দেখবেন সেটা হাফ অফ the December, half of the month of December, ডিসেম্বরে মাঝামাঝির পর থেকে, বিশেষ করে বলবো ডিসেম্বরের 18 তারিখের পর থেকে আপনারা অনেক বেশি এগিয়ে যাওয়ার মতন পরিস্থিতি লক্ষ্য করবে জীবন দর্শন দিয়ে। আপনাদের জ্ঞানের বহিঃপ্রকাশ হবে। যারা জ্ঞান, পুঁথিগত বিদ্যা, পুঁথিবিদ্যা, যারা রিসার্চ ওরিয়েন্টের সঙ্গে যুক্ত আছে, যারা পড়াশোনা ভিত্তিক কর্মের সঙ্গে যুক্ত আছে, যারা পড়াশোনার সঙ্গে ওতপ্রোত জড়িত, যারা পড়াশোনার চেষ্টা, পড়াশোনা করে উন্নতি করতে চায়, তাদের জন্য অত্যন্ত শুভ, অত্যন্ত বেনিফিট মনোভাব দেবে। কারণ পড়াশোনার প্রতি একাগ্রতা আপনার আসবে এবং আপনার অনেক পরিকল্পনা, প্ল্যান আপনারা করবেন, কীভাবে এগোতে হবে, কীভাবে চলতে হবে, সেটা কিন্তু বৃহস্পতি এবং শনিও। শনি 15ই নভেম্বর, শনি 15ই নভেম্বর 2024-এ শনি কিন্তু বক্রি থেকে ডাইরেক্ট হবে। তাহলে আরও এক মাস ধরি, ডিসেম্বর 18 তারিখের পর থেকে আপনারা কিন্তু অবশ্যই ভালো ফল লাভ করবেন। কিন্তু কথাবার্তার জায়গা এবং মঙ্গল যাদের হরস্কোপে ভালো নেই এবং যাদের বেসিক্যালি হয় লগ্ন রাশিতে বা দ্বিতীয়তে মঙ্গল অথবা সপ্তমে মঙ্গল বা রয়েছে আপনার ষষ্ঠে মঙ্গল অথবা লগ্ন বা রাশিতে শনি অথবা রাহুর অবস্থান, দ্বিতীয়তে শনি অথবা রাহু অবস্থান বা কেতুর অবস্থান এবং সপ্তমে দেখো রাহুর অবস্থান, কেতুর অবস্থান রয়েছে বা কিন্তু বলছি কিন্তু, অথবা শনির অবস্থান রয়েছে, তাহলে তার উপর দিয়ে মঙ্গল ট্রান্সফার করবে, পরিক্রমণ করবে। তখন আপনাদের মধ্যে কিন্তু রাগ, জেদ এবং এমনিতেই রাশি লগ্নের মানুষের একটা খুঁতখুঁতে স্বভাব হয়, খুঁতখুঁতে, সন্দেহবাতিকতা এবং কোনো কিছুতে সে বিশ্বাস করতে পারে না, যত বড়ই হোক না। আমি দেখেছি এরা বিশ্বাস করার দিকে খুব পক্ষপাতিত্ব হয়, মানে বিশ্বাসী খুব একটা, এরা মানে কর্মকে ধর্ম মনে করে, কোনো কিছুতে অবশ্যই বিশ্বাস, কোন বিশ্বাস, সুপ্রিম পাওয়ারকে বিশ্বাস করে, নিজের কথাকে বিশ্বাস করে ঠিক, কিন্তু অপরের কথা বিশ্বাস করাটা একটু হলেও সমস্যা রয়েছে, খুঁতখুঁতে স্বভাব হয়, সেইগুলো কিন্তু বৃদ্ধি ঘটবে এবং আর কি হবে, তাড়াহুড়া হটকারিতা নিয়ে আসতে পারে। এদের কাদের ক্ষেত্রে এই রকম কম্বিনেশন থাকলে তাড়াহুড়া এবং ক্রোধী, জেদ এগুলো কিন্তু বৃদ্ধি ঘটবে। তাহলে সেইগুলোকে কী করতে হবে, আপনাকে দমন করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। যদি পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা এই বৃহস্পতির বক্রি এটা কতদিন থাকবে, থাকবে হচ্ছে 117 দিন, কিন্তু 120 দিন আমি এখানে উল্লেখ করছি। তাহলে 117 বা 120 দিন আপনারা বেশ অগ্রগতি লাভ করবেন এগিয়ে যাওয়ার পথে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য এই বৃহস্পতি বক্রি পিরিয়ডে কেমন থাকবে? দেখুন, নার্ভ জাতীয় বিষয়, নার্ভ সংক্রান্ত, অর্থোপেডিক আর্থারাইটিস সংক্রান্ত, মেল বা পুরুষদের ক্ষেত্রে ডান দিকের হার্ট আর ফিমেলদের ক্ষেত্রে উভয়, সাবধান থাকুন। এছাড়াও অর্থোপেডিক বললাম, শারীরিকগত অ্যাক্সিডেন্টের সম্ভাবনা, মুখমণ্ডল, মুখের ভিতরটা কোনো ইনফেকশান বা কোনো রকম সমস্যা হওয়া, পেট সংক্রান্ত জায়গায় বিভৎস সাবধান থাকবেন। পেটে ফ্যাটি লিভার, কোলেস্ট্রল বা পেটে কোনো প্রকার গলব্লাডার স্টোন, পেটে কোনো প্রকার যে কোনো সমস্যার হেতু কষ্ট পাওয়ার যোগ কিন্তু রয়েছে। যদি মনে হয় অবশ্যই কিন্তু টু বি ডক্টর। এর পরেরটা হচ্ছে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন। এক্ষেত্রে বলবো যাদের এখনও বিবাহ হয়নি তার বিবাহ যোগ শুরু, মধ্যম প্রকৃতির শুরু বিবাহ যোগ। সে আপনি প্রথম বিবাহ করুন বা দ্বিতীয় বিবাহ করুন বা তৃতীয় বিবাহ করুন, বিবাহ যোগ অবশ্যই রয়েছে, কিন্তু মধ্যম প্রকৃতির। ফুল যে বিবাহ যোগ সেটা আসবে কিন্তু 2025 সালের ফেব্রুয়ারির পর থেকে গেল। এবার এখানে বলবো যে আপনারা যারা সন্তান নিতে চাইছেন, বিবাহ হলো, যারা বিবাহ করবেন তারা, যারা সন্তান নিতে চাইছেন, সন্তান রিলেটেড বলছি, সন্তান নেবেন বা নেওয়ার মতন পরিস্থিতি হয়ে গেছে বা নেওয়া হয়ে গেছে, তাদের ক্ষেত্রে বলবো আপনি যে এখন থেকে জানুয়ারি পর্যন্ত একটু সাবধান, তথাপি ডক্টর পরামর্শ নিন। আর যদি নিতেই হয় তাহলে বলবো আপনি 2025 সালে জানুয়ারি পরে, তার আগে নয়। তথাপি ব্যক্তি জন্মকুণ্ডলী কাউকে বিচার করিয়ে এবং ডক্টর পরামর্শ নিয়ে তবেই কিন্তু আপনার পদক্ষেপ ফেলুন, কোনো তাড়াহুড়া করবেন না। কারণ আমি বলছি ঠিকই, কিন্তু মঙ্গল যখন ঢুকে যাবে, রাশিলগ্ন দৃষ্টি করবে, দ্বিতীয় দৃষ্টি করবে, মঙ্গলের উপরে, মঙ্গল আপনার ফোর্থ পতি, তারপর রাহুর দৃষ্টি পড়বে, আপনাকে তাড়াহুড়া করিয়ে দেবে। তাড়াহুড়া হটকারিতা একদম নয়। সন্তান হওয়া গেল, সন্তানের আরেকটা পার্ট হচ্ছে পড়াশোনা বা সন্তানের কেরিয়ার, সন্তানের দিকটা। সেক্ষেত্রে বলবো সন্তান পড়াশোনা করে, আপনার সন্তান যদি উচ্চ স্তরে থাকে, মানে মাধ্যমিক দিয়েছে, উচ্চ মাধ্যমিক স্তরে পড়াশোনা করছে বা গ্র্যাজুয়েশন স্তরে পড়াশোনা করছে, অত্যন্ত শুভ। এছাড়াও দেখবেন যদি কোনো স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার সন্তান, সেক্ষেত্রে শুভ ফল প্রদান করবে। কিন্তু অক্টোবর নভেম্বর এই দুটো মাস একটু সমস্যা যাবে, কিন্তু 9 ডিসেম্বরের পর থেকে আস্তে আস্তে অগ্রগতি ঘটবে। এছাড়াও আপনার সন্তান যদি বিদেশে যেতে চায় পড়াশোনার সূত্রে, সন্তান যদি মনে করছে আমি সাবজেক্ট চেঞ্জ করবো, অন্যটা সাবজেক্ট যাবে, অন্য বিভাগে পড়াশোনা করবে, সেক্ষেত্রেও ঠিক আছে। কিন্তু সন্তানের হরস্কোপে অবশ্যই শুক্রকে অবশ্যই সন্তান হরস্কোপে, বৃহস্পতিকে অবশ্যই সন্তান হরস্কোপে, শনিকে ভালো থাকতে হবে। গেল। সন্তানের ক্ষেত্রে ওভারঅল খুব একটা প্রবলেম চলবে না, শুধু অক্টোবর নভেম্বরটা একটু চলবে, কিন্তু ডিসেম্বর থেকে আস্তে আস্তে এগিয়ে যাবে। যদি একটু মাঝারি প্রকৃতির ভালো স্ট্রেংথ থাকে আপনার হরস্কোপে, সন্তানের হরস্কোপে ভালো ফল লাভ করবে। গেল। এবার আসি আমি বিবাহিত জীবনযাপনের ক্ষেত্রে। আপনি অলরেডি বিবাহিত জীবনযাপন করছেন, সে আপনি বিবাহ করেছেন অথবা বিবাহিত জীবন করছেন না কিন্তু সংসার জীবনযাপন করছেন, মানে আপনার বিয়ে এখনও হয়নি বা করেননি আপনি, উভয়দের ক্ষেত্রে বলছি। যদি বিবাহ করে থাকেন সেক্ষেত্রে বলি আমি যে আপনার সপ্তমে মঙ্গল নেমে আসবে। আর যদি আগে একটা কন্ডিশন বলেছিলাম, এখানে শনি মঙ্গল রাহু, তার উপর দিয়ে মঙ্গল পাস করছে, এখানেও তাই সেম, রাহু শনি বা কেতু তার উপর দিয়ে মঙ্গল পাস করছে থাকে, তাহলে বলবো আপনারা জানুয়ারি পর্যন্ত একটু নিজেদেরকে যতটা পারবেন তর্ক বিতর্ক জায়গা থেকে সরে আসতে বলছি। বৃহস্পতি দেখো সুপ্রিম পাওয়ার হচ্ছে কে? সুপ্রিম ক্ষমতা পাওয়ার হচ্ছে শনি। সে কিন্তু এখনও ভালো পোস্টিং নেই, সে বর্তমানে তার সময়ভিত্তিক কালচক্রে ব্লক করে আছে। তো ব্লকসটা কাটতে তার সময় নেবে এখন 2 মাস, তাহলে দুটো মাস আপনাকে চলতে হবে। এবং আপনার কথাবার্তা, রাগ, ডোমিনেট এগুলো কিন্তু খুব বৃদ্ধি ঘটবে, সন্দেহবাতিকতা, খুঁতখুঁতে বৃদ্ধি ঘটবে, এইগুলোকে দমন করতে হবে। যদি দমন করতে না পারেন তাহলে আপনার সংসার জীবন কেন, আপনি যদি লাভ ম্যারেজের সঙ্গে যুক্ত থাকেন, ভালোবাসার সঙ্গে যুক্ত থাকেন, ভালোবাসার সঙ্গে বন্ধনে আবদ্ধ থাকেন, সেক্ষেত্রেও আপনাকে প্রবলেম করবে। এবার সংসার জীবনের ক্ষেত্রে আপনার সন্তান আছে, সন্ততি আছে, যা থাক না কেন, আপনার রাগ, ক্রোধ, কথাবার্তার জন্য এইগুলো কি ইম্প্যাক্ট আপনার সংসার জীবনে পড়বে, তাহলে কি সংসার নষ্ট হতে পারে। ব্যালেন্স করতে শিখুন, ব্যালেন্স করাটাই হচ্ছে মূল কর্তব্য। এরপরেরটা হচ্ছে কি, এখানে আপনার অপনিয়নের, যেহেতু সপ্তম মঙ্গল ঢুকে যাবে রাহুদৃষ্ট, সপ্তম অষ্টম আপনার অপনিয়নের, তিনি আপনার স্বামীও হতে পারেন, তিনি স্ত্রীও হতে পারেন, অপনিয়নের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাকে বেশ সমস্যা ফেলতে পারে। এছাড়াও বাড়ির কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, তিনি যদি পুরুষ হন বয়োজ্যেষ্ঠ, তাদের শরীর স্বাস্থ্যের প্রতিও যত্নবান থাকাটা প্রয়োজন। গেল। এবার এখানে আপনারা অনেকেই ভাবছেন একটা বাড়ি করবেন, একটা গৃহ কিনবেন, মানে ফ্ল্যাট কিনবেন, জমি কিনেছেন, জমিটা কবে একটা বাড়ি করবেন, এইগুলোর ক্ষেত্রে অত্যন্ত শুভ। হয়তো একটা ফ্ল্যাট কিনবেন ভাবছিলেন, অনেকদিন ভাবছিলেন, কিন্তু কোনো অফারে হয়তো একটা এই পুজোর টাইমে একটা অফার পেয়ে গেলেন, অফার ভিত্তিক বা হঠাৎ একটা সুযোগ চলে আসলো, তাহলে কেনারও এগ্রিমেন্ট করা, এগ্রিমেন্ট সাইন করা, কেনার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। বাড়ি চেঞ্জ করা, নতুন বাড়িতে যাওয়া, বা পুরনো বাড়িটা বিক্রি করে দিয়ে তার থেকে অর্থ নিয়ে নতুন কিছু করা, বা জমি প্রচুর জমি আছে, ভাবলেন তার থেকে কিছু জমি বিক্রি করে দিয়ে আপনি কোনো কাজে লাগাবেন, সেক্ষেত্রেও ভালো ফল প্রদান করবে। এছাড়াও বাড়িটা ইন্টার ডেকোরেশান, বাড়িটা শ্রীবৃদ্ধি করা, বাড়িটাকে বড় করা, একটা রুম আছে আরও দুটো রুম করলেন, দুখানা রুম আছে তৃতীয় রুম করলেন, একতলা আছে হয়তো দুতলা করবেন, এরকম যে কোনো ক্ষেত্রে বাড়িতে কিন্তু একটা শ্রীবৃদ্ধি অগ্রগতির যোগ কিন্তু শো করছে। এছাড়া 2 হুইলার, 4 হুইলার বা কোনো প্রকার গাড়ি, বাড়ি, গাড়ি, সেটা বাইক হতে পারে, স্কুটি হতে পারে, সেটা আপনার 4 চাকা হতে পারে, 10 চাকা হতে পারে, কাজের ক্ষেত্রে হতে পারে, মালবাহী গাড়ি হতে পারে, যোগ কিন্তু রয়েছে। বেশ, এরপরে এখানে যাদের হরস্কোপে একদম ভালো নেই পোস্টিং, সেটা হচ্ছে বৃহস্পতি শনি, সেটা হচ্ছে মঙ্গলের, তাহলে কিন্তু বলবো নবমে যেহেতু কেতু আছে, তারপর সেই নবমে কেতুর উপরে মঙ্গলের দৃষ্টি রাহুর দৃষ্টি আছে, তো সেক্ষেত্রে কিন্তু আইনি জটিলতা, আইনি সমস্যা, আইনি যে কোনো জটিল কেস থেকে থাকে বিগত দিনে, আইনি বলতে সেটা যে কোনো দিক থেকে আইনি সমস্যা হতে পারে, যদি আইনি কোনো সমস্যা থাকে সেটা কিন্তু বিলম্বিত করবে। তাও ডিসেম্বর জানুয়ারির পর থেকে সেই জায়গাটা ধীরে ধীরে মিটতে চলেছে, তারা কিন্তু খুব একটা মিটতে চাইবে না। নবম থেকে আমরা আইন বিষয়টাকে ইন্ডিকেট করি, নবম থেকে আমরা আইন বৈধ অবৈধ বিষয়টাকে ইন্ডিকেট করি। গেল। এরপরে এখানে যাদের সংসার জীবনের ক্ষেত্রে দেখুন দ্বিতীয় এবং তৃতীয় এই যে কম্বিনেশান, দেখুন শনি রাহু দুজনের, রাহু শনি নক্ষত্র, শনি রাহুর নক্ষত্রে, পঞ্চম ও চতুর্থ অধিপতিকে মঙ্গল ষষ্ঠে আছে, পরে সপ্তমে নেমে আসবে, তখন রাহুদৃষ্ট সব চতুর্থ হবে রাহুদৃষ্ট শনিদৃষ্ট, অর্থাৎ পরিবারের মধ্যে একটা ডিসব্যালেন্স অবস্থায় ছিল বিগত দিনে, এখনও চলছে, সেটার থেকে কিছুটা বৃহস্পতি বক্রি হয়ে কিছুটা সে জায়গাটাকে ব্যালেন্সের জায়গা আনবে 120 দিনের মধ্যে। ধরুন প্রথম 60 ডে হবে না, প্রথম 60 দিন হবে না, বাকি 60 দিনে, 60 দিনে, বাকি 60 দিনে সেই জায়গাটা আনতে চলেছে। অর্থাৎ জানুয়ারি কি ফেব্রুয়ারির পর থেকে আপনারা আস্তে আস্তে ভালো হতে শুরু করবে, ব্যালেন্সের জায়গা আসতে। কিন্তু তথাপি এই যে বাকি এই বছরটা পুরো, 24 সালটা পুরো, এই 24 সালটা কিন্তু তীর্থ ভ্রমণ হোক, পরিবার মিলে কোনো ঘুরতে যাওয়া হোক, এইগুলো কিন্তু হতে পারে যার যার হরস্কোপের স্ট্রেংথ অনুযায়ী। যাই হোক, সংসার জীবনের ক্ষেত্রে আরও প্রভূত বলা যায়, সেটা আপনার ব্যক্তিগত হরস্কোপ ও পাম অনুযায়ী। আমি একদম যারা নতুন দেখছেন আমার প্রোগ্রামটি তাদের উদ্দেশ্যে প্রথম বলি, যদি আপনারা যে কোনো বিষয়ের কনসালটেন্সি পেতে চান, যে কোনো সংক্রান্ত বিষয়ে, যারা পুরনো, আমার অনেক পুরনো ক্লায়েন্ট আছেন যারা আমার চেম্বারে এসেছিলেন বা অনলাইনে কনসাল্ট নিয়েছিলেন, তাদের উদ্দেশ্যেও বলছি, উভয় ক্ষেত্রেই বলছি, যদি আপনারা যে কোনো বিষয়ের ব্যক্তিগতভাবে কনসালটেন্সি পেতে চান, যে কোনো সমস্যার সঠিক সমাধানের রাস্তাটা পেতে চান, সঠিক দিশা পেতে চান, এবং ভাবছে, অনেকদিন ধরে ভাবছিলেন যে আমি আরেকবার কনসাল্ট নেবেন, একবার নিয়েছেন আরেকবার নেবেন, বা যারা নতুন আছেন তারা ভাবছেন যে নেব, কিন্তু ওই পিছনে বা টাকার জন্য, টাকা অর্থ বিষয়টা এতটা পরিমাণে আপনাদেরকে ঘিরে ধরেছে, অন্ধকারাচ্ছন্ন মতন পরিস্থিতি, মাথা চিন্তা, ধার দেনা জড়িয়ে আছেন, তাদের উদ্দেশ্যে একটাই বার্তা, অর্থনৈতিক চিন্তা করবেন না। সামান্য স্বল্প মূল্যে আমি আপনাদেরকে বাই ফোন কনসালটেন্সি প্রোভাইড করব। হ্যাঁ, আমি আপনাদেরকে by phone consultancy যারা প্রথমে নিয়েছেন কনসালটেন্সি তাদের ক্ষেত্রেও, যারা নতুন নেবেন তাদের ক্ষেত্রেও আমি এটা বলবো যে আপনারা স্বল্প মূল্যে কনসালটেন্সি আমার কাছ থেকে আপনারা প্রোভাইড পাবেন, গ্যারান্টি দিলাম, আপনাদের নিরাশা করব না। এরপরে আপনাদের কর্মজীবন, এক্ষেত্রে যে কোনো টিচার বা টিচিং সেক্টর, প্রাইভেট হোক সরকারি হোক, যে কোনো জায়গায় আপনি টিচিং শেখাচ্ছেন যে কোনো বিষয়ে, অত্যন্ত শুভ ফল প্রদান করবে। হেলথ রিলেটেড, হেলথ স্বাস্থ্য রিলেটেড চিকিৎসক বা চিকিৎসা কর্মী বা আপনি চিকিৎসা সংক্রান্ত জায়গায় রয়েছেন, অত্যন্ত শুভ। এখানে যা চাকরি করছেন সরকারি বেসরকারি উভয় ক্ষেত্রেই বলছি, হঠাৎ কোনো এই আগামী 2-3 মাসের মধ্যে বা 120 দিনের মধ্যে হঠাৎ কোনো ট্রান্সফার আপনি পেতে পারেন বা প্রমোশন ভিত্তিক হয়েও ট্রান্সফার পেতে পারেন। আপনার বেশ ব্যক্তিগত হরস্কোপের কি ইন্ডিকেট করছে, প্রমোশন ভিত্তিক ট্রান্সফার না এমনি ট্রান্সফার, সেটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী। যেটাই হোক না কেন, আপনি এমন একটা জায়গায় ট্রান্সফার পেলেন, প্রথম দিকে মনে হতে পারে যে আমার জন্য ওই জায়গাটা ঠিক নয়, কিন্তু আপনি একটুখানি খোঁজখবর করে, একটুখানি খোঁজখবর নিয়ে বা সার্চিং করে দেখলেন যে জায়গা ঠিক আছে। অতএব আমি উদ্দেশ্য এটাই যে হয়তো প্রথম দিকে আপনার মনে হতে পারে যে আপনি ওই জায়গাটা যেখানে আপনাকে ট্রান্সফার করছে ভালো হবে না, কিন্তু আপনি সার্চিং করে বা খোঁজখবর দেখলেন ভালো। অতএব আপনার এই সার্চিং করা, খোঁজখবর করা এবং একটু যোগাযোগটা ভালো রাখা যদি করতে পারেন, তাহলে এই ট্রান্সফারটাই পরবর্তী সময় আপনাকে বেশ দারুণ সুদৃঢ় অগ্রগতির উন্নতির বাহক হবে। গেল। এরপরে এখানে যারা যে কোনো এই আমি দেখেছি মকরের অনেকটাই ম্যাক্সিমাম লোকেরা এরা যে কোনো প্রশাসনিক দপ্তর চাকরি করে, প্রশাসনিক বা চাকরি করলেও যে কোনো হাই উঁচু লেভেলে চাকরি করে, একটা সিনিয়র একটা পোস্টে চাকরি করে, অত্যন্ত শুভ ফল প্রদান করবে। কিন্তু যদি আপনারা হয়তো প্রচুর আমার প্রোগ্রাম দেখার পরে প্রচুর আশা করে থাকবেন যে অক্টোবর মাসেই বুঝি হবে, নভেম্বর মাসেই বুঝি হবে, না, এই দুটো মাসকে বাদ দিন একটুখানি। দুটো মাসটা হলেও যাদের অত্যন্ত শুভ হরস্কোপ রয়েছে, অত্যন্ত বলবান হরস্কোপ রয়েছে, তারা ব্যতীত তারা ব্যতীত ওনারা অতটা আশা করলেও পাবে না। কিন্তু বিশ্বাস করুন, উভয় সবার ক্ষেত্রেই কিন্তু আমি একটা জায়গায় বলবো যে মধ্যম প্রকৃতির দশম দশা গ্রহ অবস্থান থাকলে ডিসেম্বরের 18 তারিখের পর থেকে আস্তে আস্তে পাওয়া শুরু করবেন। গেল। এবার আসি আমি যারা যে কোনো প্রকার কেমিক্যাল, যে কোনো প্রকার লৌহ ইস্পাত কারখানা, যে কোনো প্রকার রসায়ন, যে কোনো প্রকার আপনার software engineer, mechanical engineer, rail দপ্তর অত্যন্ত শুভ ভালো ফল প্রদান করতে চলেছে আগামী 120 দিনের ভিতর বৃহস্পতি বক্রী অবস্থায়। এছাড়াও বলতে পারি যারা লৌহ সংক্রান্ত বিষয়ে কর্ম করছেন, ব্যবসা করছেন অত্যন্ত শুভ, কাঠের কাজ করছেন অত্যন্ত শুভ, চাষবাস, জমিজমা সংক্রান্ত বিষয়, মাটি বিষয়ক, খনন বিষয়ক, পেট্রোলিয়াম বিষয়ক, তৈল বিষয়ক ভালো ফল দেবে। প্রমোটারিং ক্ষেত্রে বা ইট বালি সিমেন্ট বিক্রির ক্ষেত্রে সেক্ষেত্রে ভালো ফল। কিন্তু হ্যাঁ, যারা প্রমোটার রয়েছেন, প্রমোটার জমি জমা ক্রয় বিক্রয় করছেন, তারা বলবো কাগজপত্র জায়গাটা একটুখানি ঠিক রাখতে অনুরোধ করছি। আপনি অল্প হয়তো লাভ কিছু আশায় আপনি লাভবান হলেন যে আমি এই জমিটা বিক্রি করে দিয়ে এই লাভটা করব, একটু চালাকিকতা করতে গেলেন, না, ওটা করবেন না। মানে যেহেতু আপনাদের সপ্তম স্থানে মঙ্গল ঢুকে গিয়ে চতুর্থপতি এবং আপনার একাদশপতি মঙ্গল, আয়পতি মঙ্গল সপ্তমে ঢুকবে, ব্যবসার জায়গাটা রাহু দৃষ্ট করবে, অতএব আপনার মধ্যে কিছুটা হলো লোভের প্রাধান্যতা ঘটিয়ে দেবে, কিছুটা হলো হটকারিতে লোভ, একটা লোভে প্রাধান্যতা, বা কিছুটা হলেও আপনি একটু অন্য পথে, বেকায়দা পথে কিছু ইনকাম করতে চাইবেন। কিন্তু মনে রাখুন, আপনার অধিপতি ও ধনপতি শনি কিন্তু সেই জায়গাটা কিন্তু পছন্দ করে না, ও আপনাকে পানিশমেন্ট দেবে। মানে কি হলো, বৃহস্পতি পছন্দ করে না জিনিসগুলো, সে আপনাকে দৃষ্টি করছে, তাহলে সে যখন আপনি যখন এরকম কর্ম করে বসবেন, কোনো সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার, আপনি এরকম যখনই এরকম কর্ম করে বসবেন, বৃহস্পতি ও ঠিক শনিকে বলবে যে এই ব্যক্তিটি এই কাজটা করেছে, অন্যায় করেছে, শনি তার পানিশমেন্ট দিয়ে দেবে। তাই এই পথে একদম যাবেন না। অর্থনৈতিক জায়গাটার ক্ষেত্রে অবশ্যই উন্নতি আছে, অবশ্যই হবে। আর ঋণগ্রস্ত ব্যক্তিরা ঋণ থেকে মুক্তি লাভ করতে শুরু করবে 2025 সালের জানুয়ারি ফেব্রুয়ারির পর থেকে। আরও কী কর্ম, আরও কী ব্যবসা, আরও কী ধরনের বিষয় আপনারা করতে পারলে জীবনে এগিয়ে যেতে পারবেন সুনামের সহিত, কি কর্ম, কি চাকরি, কি ব্যবসা করা উচিত সেটা আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী পাম অনুযায়ী বিচার করা প্রয়োজন রয়েছেন। আমি আবার শেষে বলছি, যারা আমার পুরনো ভিউয়ার্স, পুরনো যারা ক্লায়েন্টস আমার চেম্বারে এসেছেন বা বাইফোন কনসালটেন্সি নিয়েছেন, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা স্বল্প মূল্যে, মানে আপনাদের বর্তমানে আর্থিক অবস্থা খুবই খারাপ চলছে, হয়তো সামনেই পুজো, আপনারা ভয় পাচ্ছেন অর্থ ব্যয় করতে, আপনারা স্বল্প মূল্যে যেটুকু আমার মূল্য নেওয়ার প্রয়োজন, দক্ষিণা নেওয়ার প্রয়োজন, দক্ষিণা নেওয়ার প্রয়োজন, সেটা আমি নিয়ে আপনাদেরকে আবার একবার সেকেন্ড বার হতে পারে, কেউ হয়তো থার্ড বার, কেউ হয়তো ফোর্থ বার কনসালটেন্সি নিচ্ছেন আমার কাছ থেকে, তারা কিন্তু অবশ্যই সেই প্রবাহিতটা পাবেন। এবং এটা কিন্তু পাবেন শুধুমাত্র বাইফোন কনসালটেন্সি, চেম্বারে নয়। আপনারা বাইফোন কনসালটেন্সি মাধ্যম দিয়ে এটা কিন্তু অবশ্যই আপনারা প্রোভাইড পারবেন। আপনাদের অর্থনৈতিক অবস্থা অবশ্যই খারাপ চলছে জানি, সেটার দিকে ভেবেচিন্তে সামনে শারদীয়া দুর্গা উৎসব, পুজো, অর্থাৎ পুজোর সময় প্রত্যেকের অর্থের প্রয়োজন, তাই যেটুক নেওয়ার প্রয়োজন আমি সেটুক নিয়ে আপনাদেরকে কনসালটেন্সি প্রোভাইড করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।